আমরা জি হ্যাঁ, ওয়্যার হাউসটা দেখেন, দেখে যেন আসছেন।
ওয়্যার হাউস দেখবো আজকে। এই যে গোডাউন, ও রে মাল আর মাল।
আমাদের এটা Wire house.
এই যে দেখেন ওয়্যার হাউসে নিয়ে আসছি আমরা। এই যে হিউজ মাল, ও রে এত বড় গোডাউন ভাই,
জি জি ভাই, আরও অনেক তো অনেক লম্বা এরকম আমাদের
অনেক লম্বা। চলেন একটু হাইটা দেখে আসি। দেখেন হ্যাঁ,
আমাদের দুই তিনটা ওয়্যার হাউস আছে, আরও আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ, অসুবিধা নাই। এই যে জি, আমরা শেলটেকের যে ডিলার, এটা সব শেলটেকের প্রোডাক্ট, সব শেলটেক, সব শেলটেক, সব শেলটেক।
দুনিয়ার মাল, দুনিয়ার মাল, সব শেলটেক, সব শেলটেকের প্রোডাক্ট। দেখেন A to Z।
G
godown ঘুরে দেখতে তো ভাই আধা ঘন্টা লাগে।
জি জি, আরও আছে গোডাউন। হ্যাঁ, আর হলো যেটা হলো যে একটা এই পার্কিংয়ের জন্য একটা প্রোডাক্ট দেখাইছিলাম, এই যে এটাও হিউজ পরিমাণ আপনার স্টক আছে।
এই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মালটা পর্যাপ্ত স্টক আছে, আরও আছে মাল, সমস্যা নাই।
প্রচুর প্রচুর।
অন্য এটা 70 টাকা স্কোয়ার ফিট।
এটা 70 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা 70 টাকা।
আচ্ছা, এই যে এইখানে আরেকটা মাল আছে, এটা নতুন প্রোডাক্ট।
এটা আমাদের কোম্পানির এটা নতুন প্রোডাক্ট। জি, এটাও 70 টাকা, পাঁচ করা আর কি, পাঁচ মাল।
আচ্ছা হ্যাঁ, পাঞ্চ করে না, পাঁচ মাল। 8 20 এগুলো কত করে বললেন ভাই?
ওই তো আপনার 55 টাকা।
55 টাকায়।
জি,
হাই রে, একেবারে পাইকারি রেট।
এটা 8
ঠিক আছে ভাই, সারা বাংলাদেশ যাচাই বাছাই করে আসবে তো আপনার এখানে।
সারা বাংলাদেশ যাচাই করে, যেহেতু আমি ডিলার কোম্পানির সারা বাংলাদেশ যাচাই করতে। জি, এটা হ্যাঁ, জি, এটাও 5 মাল।
এইটা তো হিউজ চলাচলে ভাই, প্রচুর চাহিদা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও পাঁচ। এই যে একটা আছে, এটা কি কি বলে, ডেকোর না বর্ডার?
এটা হ্যাঁ ডেকোর, এটা ডেকোর, এটা রানিং থাকবে এটা।
এটা ডেকোর। আচ্ছা, রানিং থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি একদম কম দামে পাইকারি রেটে টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, কেননা একদম অর্ধেক রেটে আপনাদেরকে টাইলসের সন্ধান দিতে চলেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি সততা টাইলস কোম্পানির শোরুমে। আমাদের সাথে আছে শিপন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
আচ্ছা, এর আগে আমরা 8 বারও একটা টাইলসের ভিডিও করছিলাম ভাই, তো পাবলিক অনেক রেসপন্স দিছে, মানে আমার অনেক ভাইরা অনেক রেসপন্স, আমাকে অনেক কমেন্ট করছে এবং আমার অনেক ফোন দিছে।
জি, আচ্ছা আচ্ছা।
তো আজকে কোন সাইজের টাইলসটা দেখবো ভাই?
আজকে আমাদের কাছে কিছু কালেকশন আছে যে শেলটেক সিরামিক্সের, আমরা তো ডিলার, এক্সক্লুসিভ ডিলার।
ডিলার, হ্যাঁ, এক্সক্লুসিভ ডিলার,
মোটামুটি আমাদের মোটামুটি দোকানে অনেক সুনাম আছে।
হ্যাঁ,
সাইনবোর্ড আপনার শেলটেক সিরামিক্সের ফেসবুক পেজে অনলাইনে ঢুকলে আমাদের ডিলার লিস্টে, হ্যাঁ ডিলার লিস্টে আমাদের সততা টাইলসের নাম পাবেন।
ডিলার লিস্টটা দেখা যাবে। আচ্ছা, সততা টাইলসের নাম পাবে।
আমরা যে ডিলার, হ্যাঁ এটা পাবেন।
হ্যাঁ ভাই,
এটা সারা বাংলাদেশে বিশ্বের যে কোনো জায়গাতে আপনি নক করলেই পাবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই, কোনটা দেখাবেন?
হ্যাঁ, আমাদের এই তো কিছু 12-24 মাল আছে, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
এই যে এই একটা মাল আছে, অনেক সুন্দর মাল, 12-24 সেলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আমরা আপাতত বিক্রি করতেছি 70 টাকা স্কোয়ার, পাইকারি রেট।
পাইকারি রেট তো? পাইকারি রেট।
জি,
আচ্ছা, তারপরে
এগুলা এই 12-24 যে সাইজগুলা ম্যাক্সিমাম 65-70 টাকা আপাতত, মানে এখন বিক্রি করতেছি আর কি, 65 থেকে 70।
65 70। ওরে, আমি তো জানি যে ভাই 70 থেকে 80 টাকা, আপনি 65 টাকায় মাল
না না, আপাতত আপাতত 65-70 টাকা ইয়া করতেছি, আর নেক্সটে হয়তো বা মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আর একটু কমবে, বাপরে। তো চলেন আমরা টাইলসগুলো একটা একটা করে দেখি। এই যে একটা টাইলস, এটা তো অনেক চলে ভাই, এটা সুন্দর মাল এবং চলে অনেক।
হ্যাঁ জি, হ্যাঁ এটা অনেক সুন্দর মাল, রানিং প্রোডাক্ট। হ্যাঁ, ওয়াশরুমের জন্য এটা 70 টাকা স্কোয়ার ফিট।
এইটা কত ভাই? এটা 70 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা 70 টাকা।
আচ্ছা, এই যে এইখানে আরেকটা মাল আছে, এটা নতুন প্রোডাক্ট।
এটা আমাদের কোম্পানির এটা নতুন প্রোডাক্ট। জি, এটাও 70 টাকা, পাঁচ করা আর কি, পাঁচ মাল, পাঁচ মাল।
আচ্ছা, হ্যাঁ, পাঞ্চ করে না, পাঞ্চ মাল। এই যে দেখেন, আমি একটু ধরে দেখাই, এই যে পাঞ্চ মাল, ঠিক আছে?
জি, পাঁচ মাল, অনেক সুন্দর মাল।
এটা একটু দাম, পাঞ্চের একটু দাম বেশি হয়।
যে 5 রেট দাম বেশি।
আচ্ছা, এটা কত বললেন?
এটা আমাদের এটা হলো আমাদের 70 টাকা রেট আবার এখন।
এটা 70 টাকা।
আর এই প্রোডাক্টটা আমাদের হলো 8-20 প্রোডাক্ট, নতুন সাইজ।
আচ্ছা, আর পাশে 8-20, নতুন সাইজ।
বাংলাদেশে এই সর্বপ্রথম শেলটেক সিরামিক্সে আসছে।
শেলটা কি করছে? 8-20
হ্যাঁ, 8-20 মাল। এবং আমাদের শেলটেক সিরামিক্সের কিছু আইটেম আছে, এটা সারা বাংলাদেশে কোনো কোম্পানি করতে পারে না, করে না।
করে না, আনকমন সাইজ।
জি, আর
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 8, মানে এইটা আপনি, এটা কি রাস্টিক নাকি?
রাস্টিক ওয়ালের বাইরের জন্য খুবই ভালো।
এটা রাস্টিক। আচ্ছা, লিফটের সামনে, রাইট।
লিফটের সামনে ওয়ালের বাইরে ড্রয়িং রুমের একটা ডেকোরেশনের জন্য এগুলো অনেক হট প্রোডাক্ট, ভালো সুন্দর লাগে।
হ্যাঁ, জি জি। আচ্ছা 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 আচ্ছা, হট প্রোডাক্ট। তো এটা কত সাইজ? মানে এই 8-20, এটার প্রাইস কত ভাই?
এটা হলো 8-20, 8-20। জি, এটার প্রাইস আমরা এখন দিচ্ছি 55 টাকা।
55 টাকা।
জি,
আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কেমনে পাঠাবেন ভাই?
হ্যাঁ দেওয়া যাবে 55 টাকা। আমরা পৌঁছানোর ব্যবস্থা করবো, আমাদের মানে আমাদের দায়িত্ব আমরা নেওয়ার ব্যবস্থা করবো।
পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনাদের, বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ, পৌঁছায় দেওয়ার দায়িত্ব, হ্যাঁ পৌঁছায় দেবো।
ভাঙাচোরা বেরোলে
না, ভাঙাচোরা ব্যবস্থা আমাদের অবশ্যই। আর আমরা ডেলিভারি দেওয়ার সময় প্রত্যেকটা মাল চেক করে দিই। ঢাকার বাইরে তো ওরা মালটা নিয়ে আসতে পারবে না, আমরা কার্টুন চেক করে সুন্দর করে মাল আমরা ডেলিভারির ব্যবস্থা করি।
কার্টুন, হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দিয়ে দিবেন।
হ্যাঁ, সুন্দর করে।
আচ্ছা, আর কি হঠাৎ যদি ভাঙাচোরা বের হয় তাহলে এক্সচেঞ্জ করে দিবেন, রিপ্লেস।
হ্যাঁ, ওটা রিপ্লেস করে দিব।
আচ্ছা, আপনার এখানে কি কয়েকটা গ্রেডের মাল আছে ভাই?
হ্যাঁ আছে। ওই আপাতত আমরা যেটা এ গ্রেড মাল, আমরা তো শেলটেকের ডিলার, এই মালটা নিয়ে কথা বলতেছি, ওই মালটা আমরা দেখাবো।
হ্যাঁ, জি, হ্যাঁ, ওই মালটা আমরা আজকে দেখাবো।
হ্যাঁ, ওই মালটা আমরা দেখাবো এবং দেখানোর পরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, তো এইটা তো আমরা দেখলাম। এরপরে এই যে এইগুলা কি? এগুলা
এগুলো আছে আমরা 8-20 সাইজ।
8-20 সাইজ।
জি, এটা সবই 8-20 সাইজ, এটা 8-20।
আচ্ছা, এর পাশে এটা 8-20।
জি,
আচ্ছা, 8-20 এগুলো কত করে বললেন ভাই?
ওই তো আপনার 55 টাকা।
55 টাকা।
জি,
হাই রে, একেবারে পাইকারি রেট।
এটা 8-20।
ঠিক আছে ভাই, সারা বাংলাদেশ যাচাই বাছাই করে আসবে তো আপনার এখানে?
সারা বাংলাদেশ যাচাই করে, যেহেতু আমি ডিলার কোম্পানির, সারা বাংলাদেশ যাচাই করতে পারবো।
সারা বাংলাদেশ যাচাই করে আসবে।
আর আমাদের শেলটেক সিরামিক্সের একটা জিনিস যেটা হলো, আমাদের তো গ্যাসে মাল পরে পর্যাপ্ত গ্যাস বোলাতে, ওই ফ্যাক্টরি বোলাতে এই এরকম মানে এরকম ইয়া নিয়ে কোনো কোম্পানি মাল করতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, জি, মাল করতে পারে না, মানে কোয়ালিটি
না, 12 মাস সারা মাস সারা বছরে আপনার মাল প্রোডাকশন করতে পারে এবং পর্যাপ্ত গ্যাসে পরে।
মাল থাকে। হ্যাঁ হ্যাঁ,
অন্য অন্য কোম্পানিতে আপনার এলপিজি ইউজ করে, কয়লা ইউজ করে, আমাদের কোম্পানি একদম 100% গ্যাসে মাল তৈরি করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে মালটা দেখতেছি এটা কত বললেন ভাই?
এটা হলো 8-20 সাইজ।
8-20। কত?
কাস্টমার আমরা এই সাইজটা আমরা ইয়ে করছি, 8-20 সাইজ, খুব সুন্দর একটা সাইজ, ভালো সাইজ, রেটও কম আছে, রিজনেবল প্রাইস আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত কত?
রিজনেবল প্রাইসে ভালো ভালো ওয়াশরুম করতে চাইলে এটা করতে পারে।
হ্যাঁ, কত?
এটা 55 টাকা রেট।
55 টাকা।
জি, আবার
আয় রে, সস্তায় সস্তা, আজকে কিন্তু সব সস্তায় দিয়ে দিব, ঠিক আছে।
এটাও 8-20।
এটাও 8-20, 55 টাকায়।
জি জি
আয় রে, আজকে সস্তায় দিয়ে দিব কিন্তু। দর্শক বন্ধুরা জাস্ট স্ক্রিনশট দিবেন, কোনটা আপনাদের পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটাও রাস্টিক ভাই, তাই না?
জি জি জি, এটাও রাষ্ট্র।
আচ্ছা, এটাও রাস্টিক।
জি, এটাও 55 টাকা।
এটা কত করে? এটাও 55 টাকা।
জি, এটাও 55 টাকা।
আচ্ছা, এই যে একটা আছে, এটা 12-24।
এটা 12-24। জি, এটা 12-24।
আচ্ছা,
আমাদের কিছু ম্যাট প্রোডাক্ট আছে এক্সক্লুসিভ, যেটা হলো আপনার ভিআইপি স্টাইলে আপনার এটা ওয়াশরুম।
ভিআইপি এক্সক্লুসিভ পরিমার্জিত।
জি জি, এই যে ম্যাট খুবই সুন্দর কালার। হ্যাঁ, এগুলা শুধুমাত্র আমরাই কম প্রাইসে আমাদের কোম্পানি করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, কত টাকায় দিবেন ভাই এটা?
এটা রেট হলো 72 টাকা, 72 টাকা।
এটা 72 টাকায়। আচ্ছা, এটা অন্যান্য জায়গায় কিন্তু 80 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ, 80 টাকা এগুলো বিক্রি করে।
তো দর্শক বন্ধুরা, আমি এইটুকুই বললাম যে অন্যান্য জায়গা না, মানে 5টা দোকান না, আপনার সারা বাংলাদেশ যাচাই করবেন, তারপরে যদি এখানে অন্য জায়গা থেকে 5 টাকা কম না হয় তাহলে এখান থেকে মাল নেওয়ার দরকার নাই, ঠিক আছে। কমেন্টস করে আমাকে জানাবেন যে রেট বেশি কিনা কম, ঠিক আছে। তো এরপরে কি আছে, আরেকটা পাঞ্চ দেখবো নাকি?
এই যে, হ্যাঁ, এই যে একটা 5 প্রোডাক্ট আছে।
এই যে একটা পাঞ্চ দেখেন, এই একটা পাঞ্চ আমি খুব ক্লোজ মোডে আপনাদেরকে দেখাচ্ছি।
জি, খুবই সুন্দর।
এটা কত পড়বে ভাই?
এটা রেট হলো 70 টাকা।
এটা 70 টাকা। আচ্ছা,
আমাদের আরও একটা প্রোডাক্ট আছে যে রাষ্ট্রিক প্রোডাক্ট, আপনার বাইরের জন্য কোম্পানি করছে, খুবই সুন্দর প্রোডাক্ট।
রাস্টিক, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা কত করে পড়বে?
হ্যাঁ, দামও কম, হেভি সুন্দর প্রোডাক্ট। এগুলা রেট হলো আপনার 75 টাকা।
75 টাকা।
জি, 75 টাকা।
আচ্ছা, এটা তো মনে হয়
এটা অন্যান্য কোম্পানির রেট আরও বেশি, অনেক বেশি।
অন্যান্য দোকানে।
জি
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এইটাও তো ভাই অনেক এক্সক্লুসিভ, স্ক্রল করে যেটা বের করে দেখালেন, এই যে দেখেন দর্শক বন্ধুরা, ও এগুলো কিন্তু সেই ওয়াশরুমে কিন্তু আপনার সেই সেট আপ হবে।
জি, অনেক সুন্দর।
এগুলো কত করে পড়বে ভাই? যে এটা 70 টাকা।
জি, এগুলো 70 টাকা, 70। জি, এগুলো নতুন করছে কোম্পানি।
আচ্ছা ভাই, পাইকারি রেট তো, হ্যাঁ বুঝছেন, আমার এখানে আবার মানে দর্শকরা, হ্যাঁ দোকানদাররা যে রেটে আপনার কাছ থেকে মাল কিনে, তাই তো?
এটা পাইকারি রেট, পাইকারি রেট আমার একদম পাইকারি রেটে বলতেছি, অসুবিধা নেই। হ্যাঁ, জি জি জি, ওই রেটে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা, এই যে এটাও 5, হ্যাঁ এটা, হ্যাঁ সাদার মধ্যে অনেক সুন্দর মাল,
জি, এটাও 5, সাদার ভিতরে অনেক সুন্দর মাল। এগুলা মাল অন্যান্য কোম্পানি আপনি এইভাবে গ্লেজ করতে পারেন, আমাদের মালে গ্লেজ ভালো, তারপর মালও ভালো।
গ্লেজ ভালো। এই মালটা তো চলে বেশি, এই ডিজাইনের মালটা অনেক চলে।
হ্যাঁ, অনেক সুন্দর মাল রানিং।
এরপরে এই যে আপনার
না আসলে ভাই এগুলো সবই রানিং প্রোডাক্ট, সবই রানিং প্রোডাক্ট।
রানিং প্রোডাক্ট, আচ্ছা এগুলো তো এ গ্রেড।
এই যে একটা মাল দেখেন, মানে ম্যাট করছে, হেভি সুপার, একদম ইতালির মার্বেল, মার্বেল কালার।
হ্যাঁ এই যে ইতালি মার্বেল, হ্যাঁ দেখেন, এই যে দেখেন এইটাও অনেক চলে।
হ্যাঁ, ইতালির মার্বেল কালার করছে।
এই যে আপনার হাতে যেটা ভাই, এই যে দেখেন, এইটা তো হিউজ চলাচলে ভাই, প্রচুর চাহিদা।
হ্যাঁ, জি, এটা, হ্যাঁ জি, এটাও 5 মাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটাও 5। এই যে একটা আছে, এটা কি কি বলে, ডেকোর না বর্ডার?
এটা হ্যাঁ দেখো দেখো, এটা দেখো, এটা রানিং থাকবে, দেখো রানিং থাকবে।
এটা ডেকোর। আচ্ছা রানিং থাকবে না? আচ্ছা দেখেন এইগুলো মানে চমৎকার চমৎকার
এই একটা মাল আছে হলো তাও ম্যাট।
ম্যাট।
জি, অনেক সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক সুন্দর প্রোডাক্ট। এই যে পিঙ্ক কালার, আমার আপুদের, মাদের, খালাদের পছন্দ, ঠিক আছে।
জি,
এই হচ্ছে একটা পিঙ্ক কালারের। এইটা কত করে পড়বে ভাই?
এটা 70 টাকা রেট।
এইটা 70 টাকা।
জি,
আচ্ছা, কি কি সাইজের মাল আপনার এখানে পাওয়া যায় আপনার দোকানে বলেন তো?
আমাদের কাছে ওয়াল টালি 8-12, 10-16, 8-12, 10-16, 8-20, তারপরে 16-16, 24-24 ফ্লোর, 24-18, 48, 32 32, এই সমস্ত সাইজ সবই আছে, 12 12।
হ্যাঁ হ্যাঁ, 8-20, 16-16 ফ্লোর, 24-24। আচ্ছা 24 48, হ্যাঁ, মানে এনি সাইজ, এনি সাইজ।
হ্যাঁ হ্যাঁ বস, আরেকটা প্রোডাক্ট আছে তো দেখাই, এটা একবারে নতুন আপনার কোম্পানি আমাদের।
হ্যাঁ, কোনটা?
এটা এই মালটা আগে আমরা চায়না থেকে ইম্পোর্ট করতাম।
এই যে এটা কত জানি?
হ্যাঁ, এই মালটা চায়না থেকে ইম্পোর্ট করতাম। এটা এই যে এখানে রেখে দেখাই, এটা হলো অনেক মোটা মাল এবং অনেক মোটা এবং হ্যাঁ অনেক মোটা এবং অনেক smooth Strong body, মানে পাথর, এটা একদম 100% পাথর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু ক্যামেরার সামনে আনেন। এই যে দেখেন, হ্যাঁ, stone body, stone body. আচ্ছা, এটা কি?
এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এই মালটা আপনার কোম্পানি ওই যে বড় বড় শপিং মল, মানে মার্কেট, বড় বড় মার্কেটের নিচে যেই পার্কিংটা করে, এটার জন্য এই মালটা,
জি, হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে। এই মালটা আমাদের কাছে আছে, এটা রেট হলো 85 টাকা।
85 টাকা পার স্কোয়ার ফিট।
জি, 85 পার স্কোয়ার ফিট।
কিন্তু এখানে কত বাই কত আছে?
এটা হলো 8-8 সাইজ।
8-8 সাইজ।
জি, আমরা এটা চায়না থেকে ইম্পোর্ট করতাম, এটা 8-8 সাইজেই। হ্যাঁ হ্যাঁ, সুইমিং পুল, ছাদে, যার যেখানে ইয়ে হয় আর কি।
অনেকে তো সুইমিং পুলও ব্যবহার করে এটা। হুম হুম, ছাদে।
এটা ম্যাট কিন্তু দেখেন, হ্যাঁ একবারে ম্যাট, মানে ধার ধার, ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ, এটা ম্যাট, ম্যাট, এই যে দেখেন, এই যে ম্যাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধার ধার।
এটা আপনার 10 টন, 10 টন, 5 টন, 7 টন এই ধরনের লাগানোর পরে এই ধরনের ট্রাক কিংবা ইয়া চলতে পারবে, সমস্যা নেই, এত স্ট্রং।
জি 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 জি, আচ্ছা, এত স্ট্রং, তাই না?
এটা বাংলাদেশে অন্য কোনো কোম্পানি করে নাই, আমাদের শেলটেক কোম্পানি করছে।
হ্যাঁ
আর এবং আমাদের জানেন তো, আমাদের শেলটেক গ্রুপের কিন্তু হাউজিং ইয়া আছে, প্রজেক্ট আছে, তারা কিন্তু এই নিজস্ব হাউজিং প্রজেক্টের জন্য এই মালটা মানে ব্যবহার করে, ওনাদের জন্যই করা হয়েছে।
হ্যাঁ, হাউজিং প্রজেক্ট আছে। হ্যাঁ হ্যাঁ, এইগুলোই ব্যবহার করে বিভিন্ন ডেভেলপার কোম্পানি আছে।
আর আদার্স যেই মালটাও করা হয়েছে ওনাদের চয়েস মতো ওনাদের প্রজেক্টে তৈরি লাগানোর জন্যই করা হয়েছে।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা আমরা মার্কেটেও সেল করি।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা শুধু 12 24 আর 20 কত দেখলাম আমরা? 8 20, 8 20 সাইজগুলোর টাইলসগুলো দেখলাম।
8-20।
আমাদের স্ক্রিনে নাম্বার আছে, তো আপনারা এছাড়াও এখানে কিন্তু অন্যান্য সাইজের টাইলসগুলো দেখবেন। আমাদের পরবর্তী ভিডিও
নেক্সট আমরা এই প্রোডাক্টটা নিয়ে আমাদের ওয়ার হাউস স্টোরও আমরা দেখা দিব
ওয়্যার হাউসের ভিডিওটা আমরা দেখাবো ইনশাল্লাহ। এবং কম দামে যারা টাইলস খুঁজছেন, হ্যাঁ, তো সেই মালও আমরা কিন্তু দেখাবো আমাদের পরবর্তী ভিডিওগুলোর জন্য।
কী ধরনের মাল স্টক আছে।
আপনারা কিন্তু আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো শিপন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।